বাংলাদেশের স্বাধীনতা আমাদের একটা অর্জন আমরা পার্ব বলেছি বাংলাদেশকে মেনে নিয়ে কিন্তু সবাই রাজনীতি করছে আমরাও তাই সুতরাং এখানে পিছনের কথা আর টানার কোন সুযোগ নাই আমরা যে প্রস্তাবটা দিয়েছি সেটা হলো জেল জোলাই স্প্রিটকে ধারণ করার দৃষ্টিভঙ্গিতে দিয়েছি আপনি কি জুলাইকে ধারণ না করেন তাহলে আপনি তো ফেসিবাদের পক্ষে গেছেন অপব্যাকার সুযোগ নাই আমরা রিটার্ন দিয়েছি একেবারে স্পষ্ট আছে সেই জন্য আমরা বলেছি যে আগামী দিনে যারা বাংলাদেশে রাজনীতি করবেন একটা নতুন দ্বারা নতুন ব্যবস্থার কাজ এটা করতে হবে তার একটা পার্ট হিসেবে আমরা আর বস্তাব ছিল হ্যাঁ সরে আসা এখানে না আসার বিষয় না একেবারে স্বচ্ছভাবে কথাগুলো আসছে ওনারা ওনাদের মত দিয়েছে আমরা আমাদের মত দিয়েছি এই আলোচনার জন্য আবার বুধবারে আমরা বসব তখন তো কাছাকাছি আসার জন্য আরো উপায়ও বের হতে পারে সুতরাং সাংবিধানিক অর্ডার যে আমাদের প্রস্তাব মেনে নিয়ে আর কি আছে এটা আমাদের প্রস্তাব জি যেটা আপনি বলছেন যে

বাংলাদেশের আইন আইন প্রক্রিয়া সাংবিধানিক প্রসেসে পলিটিক্স করি আমরা দেশটা বাহাত্তরের সংবিধান হয়ে চলেছে হয়েছে নানাভাবে এখন প্রেক্ষাপট যখন তৈরি হয় বাংলাদেশের স্বাধীনতা আমাদের একটা অর্জন আমরা পার্ব করেছি বাংলাদেশকে মেনে নিয়ে কিন্তু সবাই রাজনীতি করছে আমরাও তাই সুতরাং এখানে পিছনের কথা টানার কোনো সুযোগ নাই ওটা না মানলে বাংলাদেশকে তো অস্বীকার হয়ে যাবে সুতরাং নির্বাচন প্রশ্ন আসবে কিভাবে আর জোলাইটার হবু এরকম না হলো জনাকাঙ্ক্ষার জায়গায় এই স্প্রিটটা এমন জায়গায় উচ্চ পর্যায়ে চলে গেছে যেটা ধারণ না করে ভবিষ্যতে আসলে রাজনৈতিক পথ চলা কঠিন সেই জায়গা থেকে আমরা বলেছি যে

জুলাই সনদ বাস্তবায়নের উপায় এই বিষয়ের উপর আলোচনার জন্যই গত বৃহস্পতিবার যে আলোচনাটা শুরু হয়েছিল সেটার অসমাপ্ত আলোচনাটা সমাপ্ত করার জন্যে আজকে আয়োজনটা ছিল আজকের এই আলোচনার মধ্যে বড় অগ্রগতি হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা ঐক্যমত কমিশনের সভাপতি পিসাইড করেছেন এবং উনি আসাতে প্রথম দিন যখন আলোচনা উদ্বোধন করেছিলেন তিনি উপস্থিত ছিলেন এরপরে কমিশনের সহসভাপতি ডক্টর প্রফেসর আলী রিয়াজ তিনি ধারাবাহিক আলোচনা করে গেছেন আজকে আবার সভাপতি নিজে উপস্থিত থেকে সভাকে সমৃদ্ধ করেছেন আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী ওনার আলোচনা হওয়াটাকে স্বাগত জানিয়েছি কৃতজ্ঞতা জানিয়েছি এবং আমরা যে এখানে বসতে পেরেছি যাদের যাদের আত্মত্যাগের বদলতে বদলতে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি স্মরণ করেছি এটা দিয়ে আলোচনা শুরু হয়েছে আলোচনার মধ্যে আমাদের যে বক্তব্য ছিল আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব গ্রহণের পর থেকে সহযোগিতা দিয়েছি কেন দিয়েছে এটা ব্যাখ্যা করেছি আমরা আমরা জনগণের পক্ষ থেকে দেশের স্বার্থে সহযোগিতা দিয়েছি এই জন্যেই অক্ষমত কমিশন দায়িত্ব গ্রহণের পর জাতির কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন সংস্কার করবেন গণহত্যার বিচার করবেন সুস্থ গ্রহণযোগ্য নির্বাচন করবেন এটাই ছিল এই বিপ্লব বা গণপতনের আকাঙ্ক্ষা কমিটমেন্ট এবং আকাঙ্ক্ষা মিলে গেছে আমরা জনগণের সাথে পাশে দাঁড়িয়েছি সহিত করে আসছি আমরা বলেছি আজকের এই দিনেও আমরা একই প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা যে সহিত অতিথি দিয়েছি আজক দিচ্ছি আগামীতেও দেব সেটা যদি বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সরকার কাজ করে এখন কমিশন দুই পর্বে যে আলোচনায় চৌরাশিটি বিষয় অক্ষমত হয়েছে বা পৌঁছতে পেরেছে ডিসেন্ট সহ ডিসেন্ট সহ যদি হয় তাহলে এটা একটা অকমত যেমনটি আদালতের তিনজন যদি বেঞ্চে থাকে একজন করলে কিন্তু রায় হয়ে যায় আর একজন একটা অপিনিয়ন বা মতামত নোট অফ বিচার তো আমরা সেই দৃষ্টিকোণ থেকে তুলে ধরেছি অর্থাৎ এটা বুঝিয়েছি যে জোলাই চার্টারটা কিন্তু চুরাশিটা বিষয় আমরা সবাই এক হয়েছি সুতরাং জোলার চাটার প্রণয়নের ক্ষেত্রে আর কোনো ব্যারিয়ার নাই এখানে আলোচনারও কিছু নাই আলোচনার জায়গা হচ্ছে এটা কিভাবে বাস্তবায়ন হোক বাস্তবায়নের ক্ষেত্রে আমরা বলেছি এটা স্বাক্ষরিত হবে স্বাক্ষরিত হওয়ার একটা রাষ্ট্রীয় দলিল হিসাবে স্বীকৃত হবে যদি এটা আইনি প্রক্রিয়া না আসে তাহলে স্টেট এভিডেন্স হিসাবে ডকুমেন্ট হিসাবে এটা স্বীকৃতি পায় না সুশাসন ন্যায় বিচার গণতন্ত্র জবাবদিহিতামূলক জনকল্যাণমুখী একটি রাষ্ট্র কায়েম হবে পুরনো যে ফেসিবাদে আমলের সব কিছু সংস্কার করে দিয়ে মুছে পরিষ্কার করে নবযাত্রা যে শুরু হবে তার জন্য জুলাই সাটারে আইনি ভিত্তির কোনো বিকল্প নেই এখন ওয়েট আইনি বৃত্তিটা কীভাবে হবে আমরা বলেছি লিখিতভাবে আজকেও আমরা মৌখিক হয়ে ব্যাখ্যা করেছি আমরা বলেছি এটা হত হবে এটা শক্তিশালী আইনি বৃত্তি যাতে পরবর্তী চ্যালেঞ্জের মুখে না পড়ে চ্যালেঞ্জ করে এটাকে আবার রহিত করার সুযোগ না পায় বাংলাদেশে এই ধরনের ইতিহাস আছে অনেক বিষয়ে আইন হয়েছে আবার এগুলো চ্যালেঞ্জ হয়েছে রহিত হয়েছে এমনকি কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টও কিন্তু রহিত হয়েছে সোড়া সংশোধনী সাম্প্রতিককালে যেটা হয়েছে এটা কিন্তু পার্লামেন্টের সংশোধনী সেটাও কিন্তু বাতিল হয়ে গেল তাহলে আমরা এমন একটা কাজ করতে চাই আইনগতভাবে যেটা কত চ্যালেঞ্জ হলে টিকবে না সেটার ওয়ে হচ্ছে কনস্টিটিউশন কনস্টিটিউশন অর্ডার কনস্টিটিউশনাল না কনস্টিটিউশন অর্ডার ভালো করে করবে এটা সংবিধান আদেশ কনস্টিটিউশন তো সংবিধানের ভিতরে ব্যাখ্যা করার সুযোগ আছে যেহেতু বাংলাদেশে সংবিধান গণবব্তানের প্রেক্ষিতে যে সরকার গঠন হয়েছে সেটা সাংবিধানিক প্রসেসসে হয়েছে এবারে বিতর্ক আছে তাহলে একটা দুর্বলতা এখানে আছে অর্ডার শিটটা আপনারা নিচ্ছে পেয়েছেন তো না এটা অ্যাডভাইজার করেছে আমাদের জেনারেলের ওপেনিয়নের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এটা কোন আইনি ভিত্তি রচিত হয়েছে বলে অনেকেই মনে করে না এটা একটা সাজেশন একটা সাজেশনকে লিগেল বেস ধরা সেই ভিত্তিতে একটা সরকার গঠন করা এটা অনেকেই ভুল বলছে লিগেল এক্সপার্ট ওপিনিয়নে এটা ভুল বলে মতামত এসেছে তাহলে এই ধরনের আর একটা ভুলের পথে আগানো যাবে না সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের বলে যেটা বলা হচ্ছে এটা আগেও একটা ভুল পথ একটা ছিল বলে অনেকেই মনে করে লিগেল এক্সপার্ট এবং এখনো একে লাইনে যদি আমরা হাঁটি তাহলে আবার এটা চ্যালেঞ্জে পড়বে তাহলে আমরা কি সারা জীবনে এই ক্রাইসিসে ভুগব সারা জীবনে আমরা রক্ত দেব জীবন দেবো আমরা কি বারবার এরকম একটা ফেসিবাদের উৎপত্তা উত্থানের একটা পথ উন্মুক্ত রেখে আবার ফেসিবাদকে ফিরিয়ে আনার জন্য অবকাশ তৈরি করে রেখে যাওয়ার জন্য সংস্কার করছি